বিধবা নারীকে হাত পা বেঁধে ধর্ষণের ঘটনায় একজনকে গ্রেফতার করেছে র‍্যাব।
যেহেতু তাকে আমরা আটক করেছি, তো আজকে আমরা আশ্বস্ত করতে চাই যে আপনারা যে কোনো বিষয় অবশ্যই সেনাবাহিনীকে জানাবেন এবং অবগত করবেন।
দিয়ে আইসা আমার মনে হয়েছে যে আমার চার পাঁচজন লোক একদম আগে মুখ আটকে হাত পা ধরে আমি হাত পা সরাসরি করতেছিলাম, সারা শরীর একদম রশি দিয়ে কষ্ট দিয়ে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা জানেন কুমিল্লার মুরাদনগরের যে মহিলার সাথে ঘটনাটি ঘটেছিল, এটি নিয়ে কিন্তু ইতিমধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, আসলে অবশেষে ওই মহিলাটি মুখ খুললেন। এই ঘটনাটি আসলে তার সাথে কোনো প্ল্যান মাফিক হয়েছে না এটি কোনো সাজানো নাটক ছিল, এমনকি পরকীয়া ছিল। প্রিয় দর্শক, এই বিষয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন সেই মহিলাটি। তো আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, বিস্তারিত দেখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে, অনেকে জানতে পারবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই।
দিয়ে আইসা আমার মনে হয়েছে যে আমার চার পাঁচজন লোক একদম আগে মুখ আটকে হাত পা ধইরা আমি হাত পা সরাসরি করতেছিলাম, সারা শরীর একদম রশি দিয়ে আর কষ্ট দিয়ে পেঁচাইছে। এই মাথা থেকে পা পর্যন্ত একদম বাঁধা। অনেক ই কইরা করছি, ওই বস্তার মুখ খুইলা গেছে, খুইলা গেছে, আমার মাথা বের হয়ে গেছে। আমাকে নিয়ে যেয়ে তারপর তাদের মেন উদ্দেশ্য ছিল আর কি আমার বাচ্চা নষ্ট করা। তারা জানতে পারছে যে আমি প্রেগনেন্ট, মেন উদ্দেশ্য ছিল বাচ্চা নষ্ট করা। যখন আমি আর কি বাচ্চা নষ্টের জন্য ওষুধ নিয়ে এসেছি, কি ওষুধ জানি না, বলছে যে ওষুধ খাওয়ার জন্য, তখন আমি বলছি যে ওষুধ খাবো না, তখনই আমার এই হাতে পায়ে আঘাত করা হয়। ভোলায় যাচ্ছি, আমার হাজবেন্ড বলছে কি যে 7:30টায় একটা লঞ্চ আছে, ওটা সাইরা 8:30টায় যাইবো লাহারহাট। কিন্তু লাহারহাট যাই দেখি যে লঞ্চ নাই। এখন ওনাদের জিজ্ঞেস করছি, ওনারা বলে কি আসবে না। না, আমার হাজবেন্ড বলে যে আসবে, তুমি বসো। তা আমি অনেকক্ষণ বসে আছি, ঘাটার লোকেরা বসে আসবে না। ওনারা বলছে স্পিড বোটে যাইতে, আমি স্পিড বোটে যাবো না রাত্রিবেলা একা। তা আমি বলছি যে না, আমি স্পিডে যাবো না। এখন অনেকে বলে কি যে বোর্ডে নেওয়ার জন্য না মিথ্যা বলে লঞ্চ আসবে। আমি বসেছিলাম, আসে না। তারপর এক পর্যায়ে যে শিওর হয়েছি যে লঞ্চ আসবেই না। তা ফেরার উপায় কি যে লাস্ট একটা বাস আছে 9টা 10-এ না 15-তে ফেরার জন্য। তারপর আমি ওই বাসের জন্য অপেক্ষা করি। অনেক অনেক বাইকে গাড়িতে আমার ডাকছে যে চলেন আপনারে দিয়ে আসি, 20 মিনিট সময় লাগবে এসে খেয়াঘাট। আমি বলছি না, বাসে যাবো, কারণ বাসে অনেক মানুষ যায়, একা একা। এই জন্য আমি ওই বাজারের মাঝখানে একটা দোকান না, ওইটা ইউনিয়ন পরিষদ মানে কি জানি না, ওখানে অনেক চেয়ার, তো ওখানে বলছে যে আপনি এখানে বসেন, বাস আসতে সময় লাগবে। আমি অনেকক্ষণ বসেছিলাম। ওইখানে লোকেরা যারা স্থানীয় মানে লোকাল ড্রাইভার আছে ওনারাও দেখছে।
তারপর আমি বাসে করে আসলাম। আসার পর লোকেরা তো আগেই নামে গেছে, যে বাস আসার সাথে সাথে পুরুষ লোকেরা। তো আমি শেষে নামলাম।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
নাইমা বাসটা এরকম তেসি ভাবে ছিল তো, আমি বাসের দরজা তো সামনে থাকে, আমি এদিক দিয়ে ঘুরে আর কি বাসের পিছন দিয়ে যাওয়া ধরছি। আর তখন আমার পিছন দিয়ে আইসা আমার মনে হয়েছে যে না, আমার চার পাঁচজন লোকে একদম আগে মুখ আটকাইয়া হাত পা ধইরা আমি হাত পা সরাসরি করতেছিলাম, সারা শরীর একদম রশি দিয়ে আর কষ্ট দিয়ে পেঁচাইছে। ওই যে অনেকগুলা বাস সারি দেওয়া থাকে না, হ্যাঁ ওই পাশে, তাই এক একটা বাসের মাঝখানে মাঝখানে আবার একটু ফাঁকা থাকে না,
হ্যাঁ, কাউয়ারচর। হ্যাঁ। হ্যাঁ।
ওইখান দিয়ে এরকম বের হয়েছে। তা এরকম কয়েক মিনিট পর তারপর আমার তো চোখ বাঁধা, কোনো কথা বলতে পারি না, নিঃশ্বাস পর্যন্ত নিতে পারি না, মানে পুরো কাতর হয়ে গেছি। তারপর গাড়িতে উঠেছে, কি গাড়িতে উঠাইছে এটা আমি দেখি নাই, আমি বলতে পারবো না যে কি গাড়িতে আমাকে উঠাইছে। বলছে ওষুধ খাওয়ার জন্য, সেরকম তো যতই বাদুক জোরে আঘাত করলে তো আমি একটা ফিডব্যাক দেই, তাই ওইটা ওরা মানে ভয় পাইছে, এই জন্য বলছে যে মারতে দরকার নাই, ওষুধ খাওয়াই দে। আমার পেটে লাথি মারছে, আমার বোরকা ছিল এই খুললা ফেলাইছে, দুই পাটের বোরকা ছিল।
হ্যাঁ।
তা বলছে যে ওষুধ খাওয়াই দিলেই ঝামেলা শেষ, ওষুধ আমি খাবো না। তারপর আমার হাতে ই দিছে, কি দিছে আমি চোখে দেখি নাই, আমি দেখতেছি যে একদম পুড়ে পুড়ে উঠতেছে।
হ্যাঁ।
তাই আমি বলছি যে তখন মানে আমি কথা তো বলতে পারি না ওষুধ, হ্যাঁ তখন আমি মানে একটা যে যা বলবো ওইটাই শুনবো এরকম একটা সম্মতি প্রকাশ।
মুখ বেঁধে রাখছে।
তারপর আমার ই করে ওষুধ মুখে দিয়ে দিচ্ছি, ওষুধ তাও আমি গিলি নাই, ওষুধ মুখের মধ্যে রাইখে দিছি, রাইখে দিছি পর ওষুধ দিয়ে তো মুখ আটকাই দিছে, তা রাইখে দিছি পরে গালগুলো মনে হয় যেন একদম কেমন সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, ওষুধের পার ওষুধ গইলা গেছে না।
হুম।
তারপর আমি ই করে নাই, তারপর আমি মানে অনেক ই করতেছিলাম, মানে কেমন গোংরাইতেছিলাম। তারপর আমার বলছে যে মানে পানি ছাড়ছে, তা আমি পানি ডোকডোকাইয়া তাড়াতাড়ি খাইয়ে ফেলেছি, দেখলাম পানিটা অনেক তেতো, অনেক তিতা। তারপর আমি ওই মানে ওগাই না ফালাইছি, এই সাথে সাথে আবার আমার পায়ে পায়ে দিয়ে দিছে, তোর এসিড কি আমি বলতে পারি না।
অ্যাসিড মারছে। অ্যাসিড মারছে।
আমার বলে যে তোর তেজ এখনো কমে নাই, ওষুধ ফালাইছে।
হ্যাঁ।
বলে যে আর এর বাচ্চা এবার নষ্ট হয়ে যাবে না, ওষুধ কিছু খায় নাই, হ্যাঁ এর মাইরে ফেলাইতে হইবে, এলে বাচ্চাও শেষ। তা এখন ওই সাথে লোক যা এখন নিয়ে আইছে, কারে নিয়ে আইছে আরো লোক, তা তো আমি দেখি নাই। তা রাগ হইয়া আইতে যাইতেছে, রাগ হইয়া কইতেছে, আইতে যাইতেছে, তাই আনছো মিথ্যা কথা কইয়া, বয়দানের কথা কইয়া এত ঝামেলা কি লেগা, আমার এত ঝামেলা ভাল লাগে না, এই কইয়া মনে হলো যেন লোকটা দূরে গেছে। তো আমি তো ছিলাম এখানে, তারাও দূরে গেছে। যাইয়া কি বলতেছিল আমি শুনি, এখন শুনি বাইরের কোনো ব্যক্তি রাস্তার পথের মানে তাকে বলতেছে, ভাই এখানে আপনি কি করেন এত রাত্রে, কোনো সমস্যা এরকম কিছু দিয়ে বলছে? না না না। এখন তারপরে তারা গাড়িতে আইয়া কইতেছে যে ভাই এই রাস্তা রাস্তা এরকম ঘোরাঘুরি করলে মানুষের সন্দেহ হয়, যা করতে হবে ঝটফট করতে হবে, রাস্তা রাস্তায় ঘোরা যাবো না। এই কইয়া এবার আমার কোথায় কোথায় মানে গাড়ি চলতে চলতেছে, পরে আমার ওই যে ওই রাস্তা দিয়া নাই অনেক দূরে ফালাইছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখে আসলেন, আসলে এই বিষয়ের উপর আপনার কি মতামত থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।